নির্বাচনের আগ মুহূর্তে হঠাৎ করেই কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এতে কঠিন বিপদ পড়ে গেল ডক্টর ইউনূস এবং এনসিপি দল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইউনূস মহাজনের আসলে শিরে সংক্রান্তি দশা, সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। এই আভাস কিছুদিন আগে আমি দিয়েছিলাম। এখন চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে।
পরে বলছি, একটা ঝড় আসছে, এই ঝড়ে লন্ডভন্ড হয়ে যাবে সবকিছু এবং বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল পরিবর্তন আসবে। দেখে যান, সয়ে যান, অনেক কিছু দেখতে পাবেন।
দর্শক, দেশে যখন নির্বাচনের তোড়জোড় চলছে, নির্বাচনের আয়োজন চলছে, বিভিন্ন দল নির্বাচনের নানা রকমের প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যদিও সন্দেহ রয়েছে এখন পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, সংসদকে বাধ্য করা না।
আমাদের একটু আলোচনা করে দেখা দরকার সরকার এই কাজটা কেন করছে, এটা ফল দিতে পারে কিনা, নাকি এটা একটা বড় সংকট তৈরি করতে যাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, হঠাৎ করে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এতে কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সমন্বয়ক উপদেষ্টা এবং এনসিপি দল। প্রিয় দর্শক, তারা শেষ রেহাই হয়তো পাবে না, কিন্তু হঠাৎ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে নিয়ে কঠিন একটা সিদ্ধান্ত নিলেন কেন? সেনাবাহিনীর মধ্যে হঠাৎ করেই ভয়ানক উত্তেজনা শুরু হয়ে গেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইউনূস মহাজনের আসলে শিরে সংক্রান্তি দশা, সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। এই আভাস কিছুদিন আগে আমি দিয়েছিলাম। এখন চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। এমনকি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না। ইউনূসের দিন তাহলে কি সত্যিই ফুরিয়ে আসছে? এসবই থাকছে আজকের আলোচনায়। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং প্রশাসনিক বাস্তবতা এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে ক্ষমতার কেন্দ্রে থাকা সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। যে সরকারের প্রতি সেনাবাহিনী এক বছর আগে পূর্ণ সমর্থন দেখিয়েছিল, এখন সেই বাহিনী ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে। এমন সংকেত ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। তিন বাহিনী প্রধানের আকস্মিক যমুনা সফর, যেখানে কোনো নির্ধারিত বৈঠক বা আমন্ত্রণ ছিল না, সেটাই হয়তো সেই পরিবর্তিত বাস্তবতার প্রতীক। কিন্তু তারও আগে চট্টগ্রামে এই তিন বাহিনী প্রধানের যে বৈঠকটি হয়, সেখানেই ইউনূস সরকারের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। এবং আমার কেন যেন মনে হচ্ছে এটি দেশীয় কোনো ব্যাপার নয়, এটি আন্তর্জাতিকভাবেই সেনাবাহিনীকে যেমন এর আগে জাতিসংঘ চাপ দিয়ে শেখ হাসিনা সরকারের নির্দেশ মান্য করা থেকে বিরত রেখেছিল, এখনো তেমনি সেনাবাহিনীকে দিয়েই ডক্টর ইউনূসকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে সেই নির্বাচনে সেনাবাহিনী অংশগ্রহণ করবে না। একই সঙ্গে ইউনূসের এই অপশাসনে সেনাবাহিনী কোনো ভাগিদার নয়। তিন বাহিনী প্রধানের সঙ্গে যমুনায় যে বৈঠকটি হয়েছিল সেটি ছিল অঘোষিত, কিন্তু বার্তাটি ছিল কিন্তু খুব সরাসরি। তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলেন তিনটি স্পষ্ট অবস্থান। এক, অবিলম্বে সেনাবাহিনীকে মাঠ থেকে প্রত্যাহার করতে হবে।
অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেনাবাহিনীর পক্ষে নির্বাচনী দায়িত্ব পালন সম্ভব নয়, এটা দুই। এবং তিন নাম্বার হচ্ছে দ্রুত একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন, না হলে দেশের পরিস্থিতি এমন ভয়াবহ আকার ধারণ করবে যা সামাল দেওয়া কোনো বাহিনীর পক্ষেও সম্ভব হবে না। এই বার্তাগুলো কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং এক ধরনের সতর্কবাণী ছিল। কিন্তু সরকারের প্রতিক্রিয়া সেই সতর্কতার সঙ্গে মোটেও সঙ্গত ছিল না বা নয়। প্রেস উইং এর বা প্রোপাগান্ডা সচিবের ভাষায় ঘটনাটিকে বলা হয়েছে নির্বাচন সহযোগিতা বিষয়ক সৌজন্য সাক্ষাৎ। অথচ বৈঠকের পরের দিনই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিল সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তি দেওয়া হলো তাদের বিশ্রাম এবং নির্বাচনী প্রশিক্ষণের প্রয়োজন। এই ব্যাখ্যা কতটা গ্রহণযোগ্য? এই বিতর্কই তো শুরু হয়েছে, কারণ নির্বাচন ঘনিয়ে আসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতিশীল। এমন সময় বাহিনী প্রত্যাহারের সিদ্ধান্ত যৌক্তিক বলে তো মনে হয় না, বা কোনো চাপ ছাড়া এটা শুধুমাত্র নির্বাচনী প্রশিক্ষণের জন্য বাহিনী তোলা হচ্ছে এটা মানে সত্য নয়, বরং এটা সরকার এবং সেনাবাহিনীর পারস্পরিক যে সম্পর্ক এতদিন ছিল তার ভিতরে যে আস্থাহীনতার চির ধরেছে সেটার ইঙ্গিত বহন করে। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভয়াবহ অবস্থায় নেমেছে তা নতুন করে বলার তো দরকার নেই। আমি প্রতি সময় মানে সবসময় প্রতিটি ভিডিওতে আমি আপনাদেরকে বলছি, সম্প্রতি বিভিন্ন জেলায় বাহারি নামের সব সন্ত্রাসী বাহিনী গড়ে উঠেছে। দেখুন, আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশে আফগানিস্তানের মতো এরকম পকেট পকেট সন্ত্রাসী বাহিনী গড়ে উঠবে, রশিদ দোস্তাম, তারপরে মোল্লা মাসুদ, এই ধরনের বাহিনী গড়ে উঠবে। বাংলাদেশেও তাই হয়েছে। খুলনায় হুমা বাহিনী হয়েছে, রাজশাহী এবং কুষ্টিয়ার পদ্মার চরে কাকন বাহিনী, নোয়াখালীর সুবর্ণ চরে চান বাহিনী, ফারুক এবং তোতলা বাহিনী। এরা প্রত্যেকে নিজেদের এলাকায় খুন, অপহরণ, মাদক ব্যবসা এবং আধিপত্য বিস্তারের জন্য রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। গণ অভ্যুত্থান বা তথাকথিত গণ অভ্যুত্থানের পর সরকার পরিবর্তনের সময় একের পর এক দুর্ধর্ষ অপরাধী মুক্তি পায়। নানা থানায় হামলা চালিয়ে অস্ত্র লুট করে এবং সেই অস্ত্রের বড় অংশ আজও উদ্ধার হয়নি। উপরন্তু তার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে এয়ারপোর্টের কার্গো থেকে চুরি হওয়া সব ভয়াবহ সব অস্ত্র। আর আপনি তো দেখেছেন আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার কাছে তো একে ফোর্টি সেভেন আছে, মানে শুধুমাত্র আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার কাছে আছে, এদের প্রত্যেকের কাছে অস্ত্র আছে। এবং সেই অস্ত্র তারা কি এমনি এমনি রেখে দিয়েছে? এসব অস্ত্রই এখন এই বাহিনীগুলোর হাতে এবং এই বাহিনীগুলোকে আবার সরকার প্রশিক্ষণ দেওয়ার কথা বলছে। তারা স্থানীয়ভাবে প্রশাসনের উপর প্রভাব বিস্তার করছে। অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের সময় ঘোষণা দিয়েছিল যে নাগরিকের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা হবে তাদের প্রথম অগ্রাধিকার, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কাগজেই আটকে ছিল। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানে দেখা গেছে সরকার পরিবর্তনের পর খুন, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির ঘটনা বেড়েছে, ধর্ষণের ঘটনা বেড়েছে, অথচ সরকার বলছে অপরাধ বাড়েনি, শুধু পুরনো মামলাগুলো নতুন করে নথিভুক্ত করা হচ্ছে। এই অস্বীকারই প্রমাণ করে যে সমস্যার গভীরে তারা কখনো যায়নি এবং তারা সমস্যাটিকে স্বীকারই করেনি। বাস্তবতা হলো পুলিশের সক্ষমতা ভয়াবহভাবে সীমিত হয়ে গেছে। তাই গত বছরই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব দিয়ে মাঠে নামানো হয়েছিল। বাহিনীকে ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয় এবং তাতে তাদেরকে দেওয়া হয় তল্লাশি, আটক এবং তাৎক্ষণিক সাজা দেওয়ার ক্ষমতা। সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মেয়াদ একাধিকবার বাড়ানো হয়েছে, কারণ সরকার জানতো পুলিশের উপর এককভাবে ভরসা করা সম্ভব নয়। কিন্তু এখন সেই ক্ষমতা নির্বাচনের সময় সীমিত করার চিন্তা চলছে। সেনাবাহিনী স্পষ্ট বলছে বিচারিক ক্ষমতা ছাড়া তারা মাঠে কার্যকর ভূমিকা রাখতে পারবে না। নির্বাচন কমিশন বলছে তাদের হাতে সেই ক্ষমতা দেওয়ার এখতিয়ার নেই, এটা সরকারের দায়িত্ব। কিন্তু সরকার নীরব। এই নীরবতা আসলে অনাস্থার প্রমাণ। এদিকে দেশের বাস্তব অবস্থা ভয়াবহ, প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, মাদক ব্যবসা প্রসারিত হচ্ছে, বিভিন্ন জেলার গ্রুপ ভিত্তিক সন্ত্রাসী নেটওয়ার্কগুলো তৈরি হচ্ছে, যে কথা আগে বললাম। খুলনা থেকে নোয়াখালী সব জায়গায় একই চিত্র। সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, ব্যবসা বাণিজ্য স্থবির, রাতের শহর ফাঁকা। এরই মধ্যে সরকার ঘোষণা দিয়েছে নির্বাচনের সময় সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। একদিকে নির্বাচনের কথা বলা হচ্ছে, আরেকদিকে সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তি যাই থাকুক, বাস্তবে এর প্রভাব এতটাই পড়বে যে জনমনে ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়ে পড়বে আর সন্ত্রাসীরা আরো সাহসী হয়ে উঠবে। সরকার তখন কি বলবে? নির্বাচন আয়োজন করে তারা সবাইকে দেখিয়ে দেবে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সময় সেনাবাহিনীকে অর্ধেক সরিয়ে নেওয়া একেবারে একটা বিপরীতমুখী পদক্ষেপ হয়ে গেল, তাই না? কারণ সেনাবাহিনী এখন একমাত্র শক্তি যারা দেশের নিরাপত্তা পরিস্থিতিকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখছিল। আর এই সময় যখন সবচেয়ে বেশি দরকার সেনাবাহিনীকে, তখনই তারা মাঠ থেকে পঞ্চাশ ভাগ উঠিয়ে নিল আর বাকি পঞ্চাশ ভাগ উঠিয়ে নেবে, চিন্তা করার কোনো কারণ নেই। তাদের উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে ভরসা দিয়েছিল, এখন সেই ভরসা অর্ধেক তুলে নেওয়া মানে হলো জনতার মনে নতুন অনিশ্চয়তা তৈরি করা, অপরাধীর হাতে আরো সুযোগ তুলে দেওয়া। সরকার হয়তো ভেবেছে নির্বাচনের আগে বাহিনীর বিশ্রাম দরকার, কিন্তু সাধারণ মানুষ এটাকে দেখছে অন্যভাবে। সেনাবাহিনীর অভ্যন্তরে দ্বিধা তৈরি হয়েছে, তারা সরকারের নির্দেশ মানতে অনীহা প্রকাশ করছে, ফলে তাদের প্রত্যাহার এক ধরনের পদক্ষেপ যা বোঝায় যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্ক নেই। অর্থাৎ ইউনূস সরকারের উপর থেকে সেনাবাহিনী সমর্থন তুলে নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা কথা বলছেন, সেনাবাহিনী এখন শর্ত সাপেক্ষে অবস্থান আছে, তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়নি এখনো, কিন্তু নিঃশর্ত আনুগত্য আর দেখাবে না। তারা বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে দায়িত্ব পালন করবে, নতুবা নয়। অর্থাৎ তাদের অংশগ্রহণ নির্ভর করছে নির্বাচনের বৈধতা এবং স্বচ্ছতার উপর। এই অবস্থান কেবল সেনাবাহিনীর নয়, বরং দেশি বিদেশি অনেকেরই। এবং আমি আমি অনেক ভেতরের খবরের জানি যে অনেকে সরকারকে বা ইউনূস সরকারকে এই কথা স্পষ্ট বলেছে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে আছি, না হলে নাই। এখন যদি সরকার সত্যি চায় নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হোক, তাহলে প্রথম কাজ হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা। তার জন্য দরকার সেনাবাহিনীর পূর্ণ অংশগ্রহণ। কিন্তু সরকারের সিদ্ধান্ত তার উল্টো হয়ে গেল, তারা বাহিনীকে সরাচ্ছে বা সেনাবাহিনী উঠে যাচ্ছে, সন্ত্রাসী বাহিনী দিন দিন বেড়ে চলেছে। এই বৈপরীত্য মানুষকে ভাবাচ্ছে সরকারের অগ্রাধিকার আসলে কি। সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে শুধু সেনাবাহিনী নির্বাচনী শক্তি নয়, বরং রাজনৈতিক ভারসাম্যের প্রধান নির্ধারক হয়ে উঠেছে। তারা যদি সত্যি সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলে, তাহলে নির্বাচন তো দূরের কথা, দেশের স্থিতিশীলতায় বিপন্ন হবে। সুতরাং বুঝতেই পারছেন যে আমরা কোন পরিস্থিতির ভিতরে আছি, কোন দিকে আগাচ্ছি। আর এরকম ভাবে যদি চলতে থাকে যেটা চলছে, সেনাবাহিনীকে দূরে সরিয়ে রেখে সরকার যদি একতরফা নির্বাচনের পথে এগোয়, তাহলে পরিস্থিতিটা আরো ভয়াবহ হবে। আমরা যে বারবার গৃহযুদ্ধের কথা বলছিলাম, সেটাই এখন প্রমাণিত হতে যাচ্ছে। কারণ সন্ত্রাসী, জঙ্গি, অরাজনৈতিক শক্তিগুলো এমন শূন্যস্থানই খোঁজে যেখানে রাষ্ট্র দুর্বল আর সেনাবাহিনী নাই। সেনাবাহিনীর উপস্থিতি এখন অর্ধেক হয়েছে, আর তখন শূন্য মানে হয়ে যাবে যে কোনো সময়, এবং তারপরে তারা রাষ্ট্রকে দখল করবে, রাষ্ট্র জঙ্গি, অপরাধী এদের দখলে চলে যাবে। আমার কাছে মনে হয় এটা একটা বড় ইঙ্গিত সেনাবাহিনীর পক্ষ থেকে, হয় ক্ষমতা ছাড়ুন, না হলে জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিন। ইউনূস এই কথা শুনবে কি শুনবে না, আগামী দুই তিন দিনের মধ্যেই বোঝা।
আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা প্রশ্ন, একটা বেশি না একটা প্রশ্ন, উত্তর দেবেন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত আছে, এই জন্য সব থেকে বড় ব্যাকআপ কারা দিয়েছে? মানে কারা ডক্টর ইউনূসের এই সীমাহীন দুর্নীতি, সীমাহীন অরাজকতা, আইন শৃঙ্খলার অনুপস্থিতি এবং সার্বিকভাবে সামগ্রিকভাবে ব্যর্থতার পরেও ইউনূসকে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছে কারা? সহজ ভাষায় বলবো, ইউনূসের প্রাণশক্তি কারা? আর সহজ করে বলবো, ইউনূসকে ধাক্কা দিয়ে উপরে তুলে রেখেছে কারা? এক বাক্যে যদি উত্তর বলি সেটা হবে বাংলাদেশ সেনাবাহিনী। এখন বলতে পারেন ডিপ স্টেট এখানে আছে, এখন বলতে পারেন আইএসআই ব্যাকআপ আছে, এখন বলতে পারেন সিআইএ ব্যাকআপ আছে, এখন বলতে পারেন তুর্কির ব্রাদারহুডের একটা কানেকশন আছে, চাইনিজ লবির একটা ব্যাপার আছে, হ্যাঁ মেনে নিলাম আছে, ফ্রান্স আছে, আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, আছে, সব মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের মাঠ পর্যায়ে এসে সেই লবি তারা কিন্তু এসে ইউনূসকে রক্ষা করছে না। ইউনূসকে মাঠ পর্যায়ে তার সীমাহীন দুর্নীতি, সীমাহীন নৈরাজ্য, এবং স্বজনপ্রীতি, গ্রামীণ প্রতিষ্ঠান প্রীতি সবকিছু থেকে ইউনূসকে সেভ করে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একথা তো আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ সেই সুযোগ নেই। পাঁচ আগস্ট সেনাপ্রধান ওয়াকার উচ্চ কণ্ঠে ঘোষণা দিয়ে বলেছিলেন, আমি জাতির দায়িত্ব নিলাম। এই জাতির দায়িত্ব তিনি এমনভাবে নিয়েছেন, এরপর পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উপর মব হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়েছে, ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, মাছের ঘের সম্পদ সহায় যা ছিল সবকিছু লুটপাট করে দখল করে নিয়ে ফেলেছে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা, কিছু কিছু ক্ষেত্রে এনসিপির নেতাকর্মীরা। কিন্তু সব থেকে বেশি এই অপকর্ম করেছে বিএনপি নেতাকর্মীরা এবং সেটা দৃশ্যমান, আপনারা সবাই সেটা জানেন। আমার প্রশ্নের আরেকটা জায়গা, পাঁচ আগস্ট বাংলাদেশে সরকার গঠন হয় নাই, সরকার গঠন হয়েছে আট আগস্ট। তাহলে পাঁচ থেকে অর্থাৎ পাঁচ আগস্ট দুপুর থেকে আট আগস্ট সরকার গঠন করার পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে যতগুলো মবের ঘটনা ঘটেছে, যতগুলো ছিনতাই, ডাকাতি, চুরি, গুম, খুন, ধর্ষণ, লুটপাট, দখলবাজি, প্রত্যেকটা অপকর্ম এবং নৈরাজ্য এবং আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি, সবকিছুর দায় কিন্তু ওয়াকারকে নিতে হবে। ওয়াকার কিন্তু এই দায় থেকে বেরোতে পারবেন না। যদি সাড়ে তিন হাজার পুলিশ হত্যার জন্য ইন্ডেমনিটি দিয়ে এই তথাকথিত জুলাই জঙ্গিদেরকে রক্ষা করা হয়, সেখানে দায়টা কিন্তু ওয়াকারুজ্জামানের উপর বর্তায়। আপনারা অনেকেই বলেন সেনাবাহিনীকে নিয়ে কথা বলা যাবে না, সেনাপ্রধানকে নিয়ে কথা বলা যাবে না। যখন আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব একটা পরাশক্তির হাতে বিলিয়ে দেয় কেউ, সঁপে দেয়, যখন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার একদম খাদের কিনারে দাঁড়িয়ে, তখন কি কথা বলবো না? আমার দেশের স্বাধীনতা রক্ষাকারী বাহিনী, আমার দেশের সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী, তাদের দায়িত্ব কি? দেশের মানচিত্র ভূখণ্ডকে রক্ষা করা। কিন্তু তারা কি আদৌ সেটা করছে? পাঁচ তারিখের পর থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মযজ্ঞে তারা জড়িয়ে যাচ্ছে। তারা সাভারের আশুলিয়াতে শ্রমিক হত্যা করতেছে, তারা গোপালগঞ্জে গিয়ে গণহত্যা চালালো, পাঁচ পাঁচ জনকে সরকারি তথ্য অনুযায়ী হত্যা করলো। এনসিপির তথাকথিত জুলাই জঙ্গিদেরকে এপিসিতে করে, সেনাবাহিনীর যে গাড়ি এপিসি, সেটাতে করে তাদেরকে সেফ করে নিয়ে ঢাকায় চলে আসলো। এগুলা কি বিতর্কিত কর্মযোগ্য না? এই যে রাষ্ট্রের টাকা খরচ করে, রাষ্ট্রের ট্যাক্সের টাকায় দামি দামি সবকিছু ব্যবহার করা, সুন্দরী বউ পাওয়া, দামি দামি গাড়ি বাড়ি করা, এগুলা কোত্থেকে আসে? এই টাকাগুলো কে দেয়? এগুলো তো রাষ্ট্রের ট্যাক্সের টাকা, জনগণের টাকা, আমার আপনার টাকা, তাই না? তো এটা করে তাদের যে দায়িত্ব, মূল দায়িত্ব, সেখান থেকে তারা বিচ্যুত হয়ে তারা অপকর্মগুলো করে যাচ্ছে। এবং পাঁচ আগস্ট পরবর্তী আপনারা দেখেছেন জাতির পিতার ভাস্কর্য ভেঙে ফেলেছে সেনাবাহিনীর সদস্যরা। সংবিধান যদি বাহাত্তর একটা থাকে, এখনো কিন্তু বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার ভাস্কর্য ভেঙে ফেলা কি রাষ্ট্রদ্রোহ অন্যায় না, অপরাধ না? এটার জন্য কি সেনাপ্রধানকে শাস্তি পেতে হবে না? এটার জন্য তার বাহিনীকে কি শাস্তির আওতায় আসতে হবে না? আমি বুঝি না, বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র রাষ্ট্রে প্রতিরক্ষা চুক্তি করে নিতে হয় প্রতিবেশী কোনো বৃহৎ রাষ্ট্রের সাথে, বিশেষ করে ভারত, চীন বা রাশিয়ার সাথে একটা প্রতিরক্ষা চুক্তি করে সেনাবাহিনী বিলুপ্ত করে দিক। পৃথিবীর অনেক দেশ আছে শান্তিপূর্ণ দেশ, যেখানে কোনো সেনাবাহিনী নাই। জাপানের উদাহরণ দেখেন, সেনাবাহিনী নাই, দরকার কি? যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না তাদেরকে রেখে লাভটা কি ভাই? বিলুপ্ত করে দিক। বাংলাদেশে যতগুলো অঘটন ঘটেছে, দুজন রাষ্ট্রপতিকে হত্যা করেছে সেনাবাহিনী, বঙ্গবন্ধু শেখ মুজিব, এরপর জিয়াউর রহমান, হত্যা করে নাই। এই সেনাবাহিনীর অবদানটা কি, কি করেছে স্বাধীনতার পর বাংলাদেশ সেনাবাহিনী কোথায় কোন ভূমিকাটা রাখছে আপনারা আমাকে কেউ বলতে পারবেন? পারবেন না। যাই হোক, এই গত চোদ্দ মাস যাবৎ তারা মেসটেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় ছিল। আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকেছে সেটা আপনারা জানেন। দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, রাস্তাঘাটে ডাকাতি হচ্ছে, ছুরি মেরে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কে কাকে ধর্ষণ করতেছে, কে কাকে মারতেছে, একটা ধুলা অন্ধিকার অবস্থা, মানে কোনো কিছুই ঠিক নাই। স্বাধীনতার পর বাংলাদেশে আইন শৃঙ্খলার এত অবনতি আমরা কখনো দেখি নাই, কখনোই দেখি নাই। কিন্তু সেটা বাংলাদেশ সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে। ওয়াকারুজ্জামান দেখিয়ে দিয়েছে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়। অবশেষে আন্তর্জাতিক ঝড় আসছে, ধেয়ে আসছে যমুনা অভিমুখে। আমি আপনাদেরকে গত দুদিন আগে বলেছিলাম না, বাংলাদেশে একটা ঝড় আসছে এবং সেই ঝড়ে ধ্বংস হয়ে যাবে মৌলবাদী শক্তি বিএনপি এবং জামায়াত, এবং সেই ঝড়ে ডক্টর ইউনূসের ইউনূস স্যারের কাপড় খুলে যাবে এবং বাংলাদেশের মানুষ যদি তাকে যমুনায় ঢুকে নাঙ্গা অবস্থায় বের করে নিয়ে আসে তাতেও অবাক হবেন না আপনারা। এবং সেই ঝড়ের ঘটনার সূত্রপাত ঘটে গেছে। প্রথম আলো একটা নিউজ করেছে, বাংলাদেশ সেনাবাহিনীর আইন শৃঙ্খলা রক্ষার সাথে নিয়োজিত যারা মাঠে আছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে, এদের মধ্য থেকে পঞ্চাশ শতাংশ উইথড্র করা হবে, ফিরিয়ে আনা হবে, অর্থাৎ ব্যারাকে ফিরে যাবে পঞ্চাশ শতাংশ। ধরেন যদি সেনাবাহিনীর বিশ হাজার সৈনিক বাংলাদেশের বর্তমান শাসন কার্য পরিচালনায় বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, সেখান থেকে দশ হাজারকে উইথড্র করা হয়েছে, তারা ব্যারাকে ফিরে যাবে। বুঝতে পারছেন ঝড়টা কোথায়? বাংলাদেশে নির্বাচন হবে না, আর নির্বাচন যদি হয় ইউনূসের অধীনে হবে না, এবং নির্বাচন হইলে বাংলাদেশে একটা লেভেল প্লেইং গ্রাউন্ড সৃষ্টি করতে হবে, এবং সেই গ্রাউন্ড কিন্তু সৃষ্টি হওয়ার একটা প্রথম ধাপ সেনাবাহিনীকে উইথড্র করা। এবং খুব শীঘ্রই আমি আপনাদেরকে বলে রাখি, সর্বোচ্চ পনেরো দিন, অধিক হলে বিশ পঁচিশ, অর্থাৎ ডিসেম্বরের আগেই, এটুকু নিশ্চিত থাকেন, ডিসেম্বরের আগেই বাংলাদেশের সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেটাকে উইথড্র করা হবে এবং সকল পর্যায়ের সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিতে বাধ্য করা হবে। এটা ঝড়ের পূর্বাভাস। সুনামির আগে যেমন মেঘ ডাকে, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়, মেঘাচ্ছন্ন হয়, ঠিক একইভাবে বাংলাদেশের আকাশে মেঘের ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু খোদ ডক্টর ইউনূস বুঝে গেছেন। বিলিভ মি, সেফ এক্সিটের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু কোনো দেশ তাকে নিতে আগ্রহী হচ্ছে না, কারণ তার যে নোবেল জয় করার পর তার যে একটা সম্মান বিশ্বব্যাপী ছিল সেটা কিন্তু এই মুহূর্তে নাই। তিনি একজন টেরোরিস্টদের লিডার, সারা বিশ্ব তাকে জঙ্গি আশ্রয় প্রশ্রয়দাতা, জঙ্গিবাদের মদতদাতা হিসেবে পরিচিতি দিয়েছে এবং এটার অবদান কিন্তু ডক্টর ইউনূসের। তিনি নিজেই করেছেন। তিনি ইসলামিক সন্ত্রাসবাদীদের সাথে নিয়ে সংসার করেছেন, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, যার কারণে তাকে সবাই জঙ্গি পিতা ডাকে। আমি আবারও বলছি, একটা ঝড় আসছে, এই ঝড়ে লন্ডভন্ড হয়ে যাবে সবকিছু এবং বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল পরিবর্তন আসবে। দেখে যান, সয়ে যান, অনেক কিছু।
দর্শক, দেশে যখন নির্বাচনের তোড়জোড় চলছে, নির্বাচনের আয়োজন চলছে, বিভিন্ন দল নির্বাচনের নানা রকমের প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যদিও সন্দেহ রয়েছে, এখন পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, সংসদকে বাধ্য করা না করা, সাংবিধানিক আদেশ জারি করা, বহু বিষয়ে একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে সরকার রয়েছে। তারপরেও দেশে যখন নির্বাচনী ডামাডোল বইতে শুরু করেছে এরকমটা দেখছি, তখন মনে হচ্ছে যে অন্যদিকে আওয়ামী লীগও আটঘাট বেঁধে, মাজায় গামছা বেঁধে তারা নেমে পড়েছে এই নির্বাচনী কর্মকাণ্ডে। তবে তাদের কর্মকাণ্ড নির্বাচনে অংশগ্রহণ না, তাদের কর্মকাণ্ড হচ্ছে নির্বাচন কিভাবে ঠেকানো যায়। এবং সেই কর্মকাণ্ডের মধ্যে একটা বড় ঘটনা ঘটিয়েছে তারা, সেটা হচ্ছে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে যেন জাতিসংঘ বাংলাদেশের এই নির্বাচনকে সমর্থন না করে এবং নির্বাচন কাজে কোনো ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড না করে। আওয়ামী লীগ যখন এই চিঠি দিল তখন জাতিসংঘ কি এই চিঠিকে গুরুত্ব দেবে, পাত্তা দেবে, নাকি পাত্তা না দিয়ে উড়িয়ে দেবে? জাতিসংঘের অবস্থান এর আগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের অবস্থান দেখেছি। কি হতে চলেছে তাহলে? জাতিসংঘ কি সিদ্ধান্ত নেবে এর পরিপ্রেক্ষিতে? পত্রিকায় বা কি বলছে জাতিসংঘ এই এই চিঠির ব্যাপারে কি বলছে, একটু চলুন জেনে দেখি। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচনী ডামাডোল বাংলাদেশে যখন চলছে তখন আওয়ামী লীগ এই নির্বাচন বয়কট করার সিদ্ধান্তই বোধহয় নিয়ে ফেলেছে, যেটা এর আগে একটা ভিডিওতে একদিন আগেই গতকালকেই আমরা বলেছিলাম যে নির্বাচনীর বিভিন্ন দল যখন মনোনয়ন দিচ্ছে তখন আওয়ামী লীগ কি করবে? হ্যাঁ, গতকালকেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগের প্রস্তুতি কেমন। সেখানে আমরা বিভিন্ন মানে মানে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলার চেষ্টা করেছিলাম যে আওয়ামী লীগ মূলত তাদেরকে শেষ মুহূর্তে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগ মানে অবিশ্বাস্যভাবে দেওয়াও হয়, তবুও তারা নির্বাচন বয়কট করবে এবং নির্বাচন ঠেকানোর এক ধরনের চেষ্টা করবে। একদিনের মধ্যেই সেই খবরটা গণমাধ্যমে চলে আসলো এবং এই খবরটা গত রাতে এসেছে। একদিনের মাধ্যমে মানে আমরা সকালে যে ভিডিওতে কথা বলেছি রাতেই খবর আমরা দেখলাম গণমাধ্যমে যে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে আওয়ামী লীগ এই নির্বাচনের বিরুদ্ধে যেন জাতিসংঘ অবস্থান নেয়। গণমাধ্যম কি বলছে? bd news twenty four খুবই আস্থা সম্পন্ন একটা প্রতিষ্ঠান, সেখানে তারা যে শিরোনামটা দিচ্ছে সেটা হচ্ছে জাতিসংঘে চিঠি দিয়ে নির্বাচনে সহায়তা বন্ধের আহ্বান আওয়ামী লীগের। কি বলছে তারা? বাংলাদেশের অন্তর্ভুক্তি বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে এই আহ্বান জানানো হয়। দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। নওফেলকে এই দায়িত্ব দিয়েছে আওয়ামী লীগ, তিনি আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে এই চিঠিটা পাঠিয়েছেন। সেখানে বলা হয়েছে, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তি ও এবং মৌলিক অধিকারের মূলনীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ চিঠিতে মানে শীর্ষক চিঠিতে বলা হয়, বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি, যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয়, বিশ্বাসযোগ্য নয়। অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে ইউএনডিপি যে বলছে যে এই নির্বাচনের নির্বাচনী কার্যক্রমে বিভিন্নভাবে সহযোগিতা করবে, সেই সহযোগিতার ব্যাপারে আওয়ামী লীগ উদ্বেগ প্রকাশ করছে এবং সরাসরি বলছে যে এই সহযোগিতা জাতিসংঘ যেন না করে তার জন্য তাদেরকে অনুরোধ করা হচ্ছে। তারা বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেটা না, সেই নির্বাচন কোনোভাবেই বিশ্বাসযোগ্য হতে পারে না, গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু এখানেই যে বিতর্কটা উঠছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সময়ও মানে দু হাজার আট সালে নির্বাচনের নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসা আওয়ামী লীগের দু হাজার চোদ্দো, আঠারো, চব্বিশের নির্বাচন নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। সেই বিতর্ক যখন রয়েছে তখন এই আওয়ামী লীগ কি বলছে সেটা একটা বড় বিষয়। তারা বলছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতি জাতিসংঘের প্রতি আহ্বান জানানো হচ্ছে। শনিবার ঢাকায় শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে আহ্বান জানানো হয়েছে, যে খবরটা মঙ্গলবারে এসে গণমাধ্যম পেয়েছে এবং এই খবরটা পাওয়ার পরে সেখানে যে বিষয়টা লেখা হয়েছে সেখানে বলা হয়েছে যে অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে নির্বাচনের আগে আমাদের দেশে কি হতে চলেছে আর নির্বাচন কি আদৌ হবে? কারণ রাজনৈতিক বিশ্লেষকরা নানান ধরনের আলোচনা করতেছেন। অপরদিকে শেখ হাসিনা জাতিসংঘে চিঠি পাঠিয়েছেন বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক সহায়তা করার জন্য, না করার জন্য। আশা করি তাদের সমাজে কিছু বুঝেছেন। তো দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।